আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী গঠিত সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি গণমাধ্যম কর্মী হিসাবে ডক্টর ইউনূস স্যারকে বলছি, দেশে যে বিশৃঙ্খলা চলছে, চতুর্দিকে ফেসিস্ট জালিম ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে। আমাদের উচিত সবাইকে সবাই প্রস্তুত থাকা আমাদের মাতৃভূমি রক্ষার্থে। জালিমরা উৎপেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি করতে, জালিমদের প্রতিহত করতে হবে, সবাই মিলে সতর্ক থাকতে হবে। এতদিন যারা মাঠে থেকে আন্দোলন করে দেশকে বিজয় এনেছেন, বিজয় ধরে রাখতে হবে। আমাদের মাতৃভূমি রক্ষা করতে হবে। বিজয় বাংলাদেশ, বিজয় ধরে রাখতে হবে সবাই মিলে। এখন আমাদের উচিত প্রতিটি স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের ও সবার সবারই এখন আমাদের উচিত দেশ বাঁচাতে ট্রেনিং করানো উচিত, কমিটি গঠন করে, যাতে আমরা সবাই প্রস্তুত থাকতে পারি, দেশকে রক্ষা রক্ষার কাজে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আমাদের মাতৃভূমি আমাদের বাঁচাতে হবে। ছোটকাল থেকে দেখে আসছি ভারতে মুসলিমদের নির্যাতন করে আসছে, অথচ আমাদের দেশে হিন্দুরা আমাদের আমরা কোনো নির্যাতন করি নাই। ময়মনসিংহ শহরে যখন হিন্দুদের পূজা হয়, ওরা রাস্তা রাস্তায় পূজা মণ্ডপ বানিয়ে পূজা করে, রাস্তায় যানজট সৃষ্টি করে রাখে। ময়মনসিংহ শহরে চলার মতো চলা তখন খুব কষ্ট হয়। আমাদের মুসলিমরা মুসলিমরা ঈদগাহ মাঠে মাঠ আছে, ঈদ ঈদগাহে মাঠে নামাজ পড়ে, মসজিদ আছে, মসজিদে নির্দিষ্ট জায়গা মসজিদ আছে, মসজিদে নামাজ পড়ে, কিন্তু রাস্তা যানজট সৃষ্টি করে রাখে না যেখানে সেখানে। কিন্তু হিন্দুরা কেন রাস্তায় রাস্তায় পূজা বানিয়ে রাখে, যান জন দুর্ভোগ সৃষ্টি করে রাখে? তাদেরও তো নির্দিষ্ট জায়গা আছে, মন্দির আছে, কেন রাস্তায় রাস্তায় পূজা বানিয়ে দুর্ভোগ সৃষ্টি করে রাখে? আমরা তো হিন্দুদের কোনো নির্যাতন করি নাই, তাহলে ভারত কেন মুসলমানদের এত নির্যাতন করে? হিন্দু মাত্র অল্প, আমাদের মুসলিম দেশ অনেক। মুসলিমদের সাথে মহান আল্লাহ আছেন।
আমরা কেন সব মুসলিম এক হতে পারছি না? আমরা কেউ আমরা কাউকে ভয় করি না মহান আল্লাহ ছাড়া। জালিমদের বিচারের আওতায় আনতে হবে। তাদের বিচার বিচারে কাঠগড়ায় দাঁড় করালে অবশ্যই অন্য জালিমরা ভয় পাবে। জালিম ফ্যাসিস্ট দলরা কেন বুঝতে পারছে না? তাদের জালিম নেত্রী তাদের বিপদে ফেলে চলে গিয়েছিল, চলে গিয়েছে। ওদের তো ভাবা উচিত, এদেশ আমাদের, আমাদের মাতৃভূমি আমাদের রক্ষা করতে হবে। আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আমাদের সবাই সতর্ক থাকতে হবে। আমাদের যারা এতদিন আন্দোলন করেছেন মাঠে থেকে, দেশ বিজয় এনেছেন, আমরা সবাই সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আর কাউকে ফেসিস্ট জালিমদের প্রশ্রয় দেওয়া যাবে না, ওদের প্রতিহত করতে হবে। সবাই সতর্ক থাকবেন। আমরা বিজয় যেহেতু এত রক্তের বিনিময়ে আমাদের দেশ বিজয় এনেছেন, বিজয় ধরে রাখতে হলে সবাই এক হতে হবে। আমরা সবাই মিলে আসুন, সবাই মিলে আমরা সুন্দর একটি বাংলাদেশ রক্ষা করি, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি, আমরা মাতৃভূমিকে আমরা রক্ষা করি। আসসালামু আলাইকুম।